একটা ইনটেক, একটা এক্সস্ট। ইনটেক বাল্বটা সবসময়ের জন্য বড় হয় এবং এক্সস্ট বাল্ব যেটা এটা ছোট হয়। গাড়ির প্লাগ খোলার পর আমরা প্লাগের যে ফুটা থাকে এখানে হাত দিয়ে বা একটা আঙুল দিয়ে জাতা দিয়ে ধরে রেখে আমরা যদি কিক দেই, তো আমাদের যে কম্প্রেসার যেটা দেওয়া উচিত, কম্প্রেসারটা অনেকটা মনে হবো যে আমাদের কাছে কম্প্রেসারটা নাই, এরকমটা মনে হবো। তাহলেও আমরা বুঝতে পারি আমাদের যে ভাল্ব, এই ভাল্বের সমস্যা, ঠিক আছে। তো আমি একটা দিয়ে আপনাদেরকে বুঝাই দেবো আমরা কিভাবে চেক দিতে পারি। তো আমাদের ইনটেক যে ভাল্বটা সর্বপ্রথম আমরা এটা লাগাবো, লাগানোর পর আমরা আপ ডাউন করবো যে ভাল্বটা আমাদের ইজি আছে কিনা। যদি ইজি থাকে তো আমাদের একশো একশো ঠিক থাকবে। আর একটা সমস্যা আমরা দেখতে পারি আমাদের গাইড, তো এখানে যে অংশটা আছে এটাকে বলে গাইড। তো গাইডটা খায়া গেছে কিনা, কেননা আমাদের ভাল্ব সবসময়ের জন্য এখানে আপ ডাউন করে, তো দীর্ঘদিন চলার কারণে এটা খায়া যেতে পারে। তো আমরা দেখবো যে আমাদের গাইড ঠিক আছে কিনা। তো গাইড চেক দিতে গেলে আমরা কি করতে পারি, আমাদের যে ভাল্ব আমরা এবং ওই সাইড এবং এই সাইড, ঠিক আছে, দুই সাইড, এবং এইভাবে এইভাবে আপ ডাউন করবো, দেখবো যে গজতাছে কিনা। যদি গজে তাহলে আমরা বুঝতে পারি আমাদের ভাল্বের যে গাইড, এই গাইড খারাপ। না গজলে আমাদের গাইড সম্পূর্ণভাবে ঠিক আছে। ভাল্বের কম্প্রেসার আমরা কিভাবে চেক দিতে পারি, আমাদের এখানে যে আপনার গাইডটা দেখতেছেন, আমরা ভাল্বটা ঠেলা দিয়ে এখানটা এইভাবে চাপ দিয়ে ধরে রাখবো, ঠিক এইভাবে চাপ দিয়ে ধরে রাখবো এবং আমাদের যে বাল্বটা আছে আমরা এইভাবে দুই আঙুল দিয়ে আমরা যদি এইভাবে টান দিই, তো আমাদের বাল্বে কম্প্রেসার মারতেছে, আমরা বুঝতে পারলাম টাস টাস মানে কিছুটা হলেও শব্দ করে। তো আমরা যদি এখানে অয়েল মেরে দিতাম আমাদের শব্দটা অনেক বেশি হইতো। তো লেদের থেকে পলিশ করি, দেখা গেল আমাদের তেল লিক করে, সাইড দিয়ে তেল লিক করে। আমরা যদি এখানে চাপ দিয়ে ধরে রেখে এখানে তেল ঢালি, এই জায়গাটা দিয়ে যদি আমরা তেল ঢালি, তো আমরা এভাবে উঁচা করে দেখতে পারি আমাদের এখান থেকে তেলটা ঘামতাছে কিনা, ঠিক আছে। তো তেল যদি কখনো ঘামে আমাদের ভাল্ব পলিশ করতে হবে। তো তেল যদি ঘামে, অনেক সময় আমাদের গাড়ি এক কিকের জায়গায় আমরা দুই কিক বা তিন কিক এই এরকমটা দিলেও আমাদের গাড়ি সহজে স্টার্ট হয় না। তো তার কারণ হলো আমাদের যে বাল্ব, বাল্বে বিভিন্ন রকমের সমস্যা হয়, যেমন তেল ঘামে, ঠিক আছে, যেমন কম্প্রেসার মিসিং হয়, তো সাইড গজতে পারে, সাইড গজলেও আমাদের কম্প্রেসার মিসিং হয়, তো আমাদের সাইড গজতে আসে না এবং আমাদের কম্প্রেসারও ঠিক আছে সাইডটা। তো অনেক সময় এই সাইডটা চাকুর মতো মানে অনেকটা চুক্কা হয়ে যায়, ঠিক এতটা থাকে না, অনেকটা চাকুর মতো চোখ হয়ে যায়, যার কারণে আমরা বুঝতে পারি এটা খারাপ।